এইটা G7 neckband, আপনারা অনেকে এটা কিনেছেন, অনেকে ব্যবহার করছেন, সবার ফিডব্যাক অনেক বেশি পজিটিভ। সো অনেকের এর মধ্যেও কমপ্লেন আছে যে এটার মধ্যে ইনিয়ার ডিজাইনের আপনার ডিজাইন দেওয়া হয়েছে, যার কারণে কানে পরার পরে আশেপাশের আর কিছুই শোনা যায় না রাবার হওয়ার কারণে। সো তাদের জন্য সলিউশন কি? তাদের জন্য হচ্ছে G9 neckband. G9 নেকব্যান্ডের কোয়ালিটি একদম টপ নচ, 10 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ থাকবে এবং এটা সেমি ইনিয়ার, মানে এইটা আপনি কানে পরে আশেপাশের বাইরের শব্দ শুনতে পারবেন। এই হচ্ছে আমাদের G9 neckband and এটার প্রাইস মাত্র 300 টাকা। 300 টাকা যে একটা নেকব্যান্ড পাওয়া যায়, জাস্ট আনবিলিভেবল। দেখেন এটার মধ্যে একটা কেবল দেওয়া আছে চার্জ করার জন্য, আপনারা যে কোনো অ্যাডাপ্টার বা যে কোনো ইউএসবি থেকে চার্জ করতে পারবেন। অ্যান্ড এই হচ্ছে আমাদের মেইন নেকব্যান্ড ইটসেলফ। এর মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাটন আছে এটাকে কন্ট্রোল করার জন্য। ব্লুটুথ 5 দেওয়া হয়েছে, 10 মিলিমিটারের ডাইনামিক ড্রাইভার দেওয়া হয়েছে, তাই অনেক ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। এবং এটার মধ্যে কিন্তু ম্যাগনেটের ইউজ করা হয়েছে, মানে আপনি যদি এটা এভাবে পরেন ঘাড়ে, পরার পরে এটা এইভাবে এখানে লেগে যাবে। অ্যান্ড এটা খুবই চমৎকার। এটা যখন আপনি কানে পরবেন, পরার পরে এটা পুরোপুরি কানকে ব্লক করে দিবে না, আপনি আশেপাশের শব্দও শুনতে পারবেন। আশেপাশে যদি কোনো গাড়ির শব্দ হয় বা বাচ্চা কান্না করে সেগুলো একদম পারফেক্টলি শুনতে পারবেন। সো মাত্র 300 টাকায় G9 neckband আপনার জন্য হতে পারে একটা পারফেক্ট চয়েস। নিজেকে গিফট করুন বা নিজের প্রিয়জনকে গিফট করতে পারেন এই G9 নেকব্যান্ডটি। অ্যান্ড এটার প্রাইসটা যেটা বললাম মাত্র 300 টাকা। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা আমাদেরকে ইনবক্স করুন বা আমাদেরকে কল করুন 09678-300400-এ। Thank you so much.